আজকে জানব 21 থেকে 30 নম্বরের ছোট আমলের ফজিলত। আমল নাম্বার 21, রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। আমল নাম্বার 22, ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত জিকির ও দুয়ার আমল করা। আমল নাম্বার 23, আজানের জবাব দেওয়া, আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, হাত উত্তোলন না করে চলতে ফিরতে ছোট বড় সকলের সালাম দেওয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা, শুদ্ধভাবে সালাম দেওয়া। আমল নাম্বার 24, জামা ও জুতা পরার সময় ডান দিক দিয়ে পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা। সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্থ করে আমলের অভ্যাস করা। আমল নাম্বার 25, পানি খাওয়ার সময় 6টি সুন্নাত ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা। আমল নাম্বার 26, ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে খাওয়া, কিছু পড়ে গেলে তুলে ধুয়ে খাওয়া, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া। আমল নাম্বার 27, ঘুমানোর আগে সূরা মুলক তেলাওয়াত করা, 3 কুল এখলাস ফালাক নাস পড়ে 3বার শরীরে দম করা, ঘুমের দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা কাফিরুন পড়ে ডান কাত হয়ে শোয়া। আমল নাম্বার 28, ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখলে উঠে বাম পাশের 3বার থুতু ফেলা এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানাহা চাওয়া। আমল নাম্বার 30, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় যে তার মূল্যধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আমল নাম্বার 30, দুইটি পবিত্র হারামে মক্কা মদিনা সালাত পড়া। আমার এই মসজিদে সালাত পড়া অন্য কোথাও 1000 বার সালাত পড়ার চেয়ে উত্তম। শুধুমাত্র মসজিদুল হারাম ছাড়া ও মসজিদুল হারামে সালাত পড়া অন্য কোথাও 100,000 বার সালাত পড়ার চেয়ে উত্তম। আজ এই পর্যন্তই।